Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে এই ব্লগগুলোতে আমি কিন্তু দেখিয়ে দিই আমার সারাদিনের মধ্যে স্পেশাল যেটা করি। তো সেরকম একটা স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি এবং নতুন একটা রান্নার video দেখিয়ে দিচ্ছি। যাতে তোমরা অনেকেই রান্না করতে জানো না, তো আমার এই ফ্যামিলির মধ্যে কিন্তু অনেকেই রান্না করতে জানো না। অনেকেই বলো দাদা তুমি কেমন করে রান্না করো। আমি যে খুব ভালো রান্না করি বা খুব ভালো রান্না করতে শিখেছি এটা একদমই বলবো না, তবে খাওয়ার পক্ষে বা সত্যিকারের জীবন ধারণের জন্য যেরকম দরকার হয় সেরকম একটু আধটু কিন্তু রান্না করে নিতে পারি। তো সেরকমই একটা রান্না হচ্ছে ভেটকি মাছের ঝোল। তো একদমই পাতলা একটা ঝোল করবে, একদম প্লেন টাইপের একটা ঝোল, যাতে কিন্তু শরীরের পক্ষে উপযোগী হবে আর খাওয়ার পক্ষে বা কোনোভাবেই কোনো স্পাইসি নয়। তো প্রথমে কিন্তু আমি ভেটকি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর ভেটকি মাছ কিন্তু খুব ছেড়ে ছেড়ে যায়, তার জন্য তেলটা ভালো করে গরম হতে দেবে, তারপরে কিন্তু ভেটকি মাছগুলো ছাড়বে, নাহলে কিন্তু ভেটকি মাছ কিন্তু লেগে যেতে পারে, তখন আর মাছগুলোকে তুমি গোটা গোটা পাবেই না। তো সেই জন্য কড়াইটা ভালো করে গরম করবে ফার্স্টে, তো করার পর তারপরে তেল দেবে, তেল ভালো করে গরম হয়ে গেলে তারপরে কিন্তু ভেটকি মাছগুলোকে ভাজার জন্য ছেড়ে দেবে। তো এইভাবে ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু আমি প্রত্যেকটা মাছকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর আমি কিন্তু মাছগুলোকে উল্টে দেবো, মানে দেওয়ার পর মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তবে বলে রাখি, খুব যে মানে অনুষ্ঠান বাড়ির মতো ভাজবো তা নয়, হালকা করেই ভাজবো, কারণ যাতে ভেটকি মাছগুলোর মধ্যে আমার যে ঝোলটা সেটা পুরোপুরি ঢোকে। কিন্তু বেশি ভেজে দিলে ভেটকি মাছগুলোর মধ্যে কিন্তু কোনো রকম রসের যে ব্যাপারটা বা গ্রেভির যে টেস্টটা ওটা কিন্তু ঢুকবে না। তাই আমি মাছগুলোকে আস্তে আস্তে ভাজছিলাম আর মাছগুলোকে কিন্তু বেশি পরিমাণে নয়, কম করে ভেজেছি। এরপরে কিন্তু আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল এবং তার মধ্যে কিন্তু আমি পুরো বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর বাটা মশলা মানে কিন্তু শিলে বাটা মশলা, আর আমার বাড়িতে কিন্তু সবসময় শিলে বাটা মশলা ব্যবহার হয়। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছুই প্রায় একটু একটু থেতো করা, খুব প্লেন করে বাটা নয়, হালকা করে কিন্তু বেটে নেওয়া মশলাটাকে আমি দিয়ে দেবো এবং পুরো মশলাটাকে কিন্তু কষাবো। তো এতে একটু দেখে মনে হবে অনেকটাই ধরনের মশলা আছে। হ্যাঁ, অনেকটা মশলা থাকার কারণ হচ্ছে 9 পিস মাছের ঝোল হবে, তার জন্য একটু মশলার পরিমাণটা বেশি, এই কারণে, অন্য কিছু কিন্তু কারণ নয়। তুমি ভাববে যে প্রচুর মশলা দিয়ে রান্না হচ্ছে, না। তো 9 পিস মাছ মানে সেই 9 পিস মাছকে রান্না করাটা খুব চাপের, তো সেক্ষেত্রে একটু তো গ্রেভির পরিমাণটা বেশি হতে হবে। তবে কিন্তু আমি একদমই পাতলা পাতলা ঝোল করব। তো দেখো আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন এবং যারা দেবে চিনি, তো তারা চিনি দিতে পারো। আমি কিন্তু চিনি ব্যবহার করি না, কিন্তু কারণ শরীরের পক্ষে চিনিটা কিন্তু একটু কম খাওয়াই ভালো।
তো দেখো আর যা যা মশলা ছিল, একটুখানি জিরে বাটাও ছিল, তো সেটাও একটু দিলাম। তো দিয়ে একটু হালকা করে মানে গরম মশলা জিরে একসঙ্গে বাটা ছিল পুরোটা দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একটুখানি কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো তোমরা কে কেমন রান্না করো বলো তো? ভেটকি মাছে অনেক কিছুই রান্না হয়। আমার একজন কাকিমা বা আন্টি বলেছে কিন্তু ভেটকি মাছের সঙ্গে ফুলকপি দিয়ে ঝোল করলেও খুব সুন্দর লাগে। সত্যি কথাই বলতে ফুলকপি দিয়ে সত্যিই ঝোল করলে ভালো লাগে, কিন্তু আমার যেহেতু 9 পিস মাছ ছিল আর ফুলকপি যেহেতু ছিল না, তাই 9 পিস মাছের এমনিই ঝোল করেছি। তো যাদের ফুলকপি থাকবে তারা ফুলকপি দিয়েও কিন্তু ঝোলটা করে নিতে পারো। দেখো লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো এবং কিন্তু তার সঙ্গে দিয়ে দেবো নুন। তো তোমরা এরপরে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলেই কিন্তু আমার ভেটকি মাছের ঝোল রেডি হয়ে যাবে। তবে ফুটিয়ে তো নিতেই হবে, ফুটিয়ে না নিলে কি করে মাছ হবে বলো তো? তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে জুড়ে যায় এবং তোমাদের সামনে প্রথম চলে আসে। এইভাবেই আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, জুড়ে থাকবে এবং সবসময় কমেন্ট করবে, এবং যেই কমেন্টগুলো আমার ক্ষেত্রে অনেক পরিমাণে কার্যকরী, অবশ্যই তোমাদের কমেন্টগুলোকে আমি শিরোধার্য করে আরও নতুন নতুন blog করার স্পিরিট পাবো। এইভাবেই অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকবে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।